আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে রান্না করব চিংড়ি মাছ, চলেন শেয়ার করি। তেল গরম হয়ে গেছে, মাছগুলো হালকা করে ভেজে নেব। এবার আমি উঠিয়ে নিব, আর ভাজবো না, এই হালকা ভাজা আমি দিব। কার কার চিংড়ি মাছ পছন্দ কমেন্ট করে জানাবেন। এই তেলের মধ্যেই রসুন আর পেঁয়াজ বাটা দিয়ে দিব, দিয়ে দিব কাঁচামরিচ, টমেটো কুচি, দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিলাম। তারপর হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে দিব। এভাবে ভালোভাবে মশলাটা এবার আমি কষিয়ে নেব। সামান্য পরিমাণ পানি দিব, মশলাটা পুড়ে না যায়। সামান্য পরিমাণ একটু চিনি দিয়ে দিব। আমি চিংড়ি মাছে একটু সামান্য পরিমাণ চিনি দিই, আপনারা নাও দিতে পারেন। মাছটা দিয়ে দিব মশলার মধ্যে। আবার আমি অল্প একটু পানি দিয়ে দিব। এটা এইভাবে করে চিংড়ি মাছটা কষিয়ে নিচ্ছি। নামানোর আগে ধনিয়া পাতা দিয়ে দিলাম। হয়ে গেল আমার চিংড়ি মাছ ভুনা। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে। কেমন লেগেছে আমার রান্নাটা আপনারা কমেন্ট করে জানাবেন। একটা লাইক, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।